দীর্ঘদিন ইসিএল বেপরোয়াভাবে ইসিএল এর রোড ঠিক নাই, ট্রান্সপোর্টিং যে চলছে, ওভারলোড যাচ্ছে। আজকে যেটা হয়েছে এটা খুব কপাল আমাদের সাথ দিয়েছে, তাই এখানে সমস্ত মানুষ বসে থাকে, কেউ শুয়ে থাকে। আজকে সময় মতো কেউ ছিল না বলে আজকে খুব একটা রেহাই হয়েছে। এরকমভাবে কিন্তু ইসিএল চলতে থাকলে কিন্তু এখানকার পাবলিক কিন্তু আর কাউকে ওই ছাড়বে না। ইসিএল যেভাবে রাস্তা করছে, তার পরিপ্রেক্ষিতে যে খারাপ রাস্তা করেছে, ইসিএল এর যে কোথায় কি কাজ হচ্ছে, এত খারাপ কাজ এই লাইফে আমি ফার্স্ট দেখলাম।
সিএল জামবাদে বাড়ি আমার। যে এই যে এই যে যে আমাদের স্ট্যান্ডার্ড পেরিয়ে যাচ্ছে স্কুলের ছাত্র ছাত্রীরা এরকমভাবে যদি এসিএলে গাড়ি চালায় তো আমরা তাহলে কি করবো, কি উপায় আছে আমাদের? হ্যাঁ, তো রিপেয়ারিং করেছে, তার মধ্যেও একবারে বাজে রাস্তা করেছে, কিন্তু এসিএলে আমাদেরকে কোনোদিন কোনোভাবে আমাদেরকে তন দিচ্ছে না। আর এরকমভাবে যদি গাড়ি চলতে থাকে তো আমরা কি ব্যবস্থা করবো? তাহলে এসিএলকে আমরা দোষ দেবো? কেন আমার যদি আজকে যদি কোনো দুর্ঘটনা যদি কোনো কোনো ক্ষতি হইতো, হ্যাঁ
এইখানে মানুষগুলো দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়ে থাকে, তারা প্লাস বসে বাচ্চা কাচ্চা খেলা করে, যদি কিছু হয়ে যেত তখন কে দায় নিত?
কে দায় নিত? এটা এসিএল এর দায়িত্ব নিত না,
বাচ্চাটা ফেরত হতো? তার বাচ্চাটাকে ফেরত এনে দিতে পারতো সরকার?
সরকার তো এটা পারতো না।
কেউ মা হারাতো, কেউ স্বামী হারাতো, কেউ ছেলে হারাতো।
আর এরকম ভাবে যদি এসিএল যদি এরকম ভাবে যদি কাজ করে বারবার, তাহলে এরকম ভাবে এরকম তো আমাদের আমার গরিব শরীফ মানুষেরা সবাই বসে থাকে।
আর এটা তো বারো মাস এই রাস্তায় রাত দিন এনি টাইম গাড়ি চলে।